এক ছিল ঘন সবুজ এক বন। সেখানে নানা রকম প্রাণী বাস করত: হাতি, বাঘ, হরিণ, বানর, খরগোশ, কাক পাখি। আর তাদের রাজা ছিল এক বুদ্ধিমান সিংহ। সে শুধু শক্তিশালীই ছিল না, ছিল ন্যায়পরায়ণও। বনের সব প্রাণী তাকে খুব ভালোবাসত। একদিন বনের ছোট একটি ঝর্ণার পাশে ঝগড়া লেগে গেল এক শিয়াল আর এক কাকপাখির মধ্যে। শিয়াল বলল,
এই ঝরনাটা আমার জায়গায়, তাই এখান থেকে পানি খেতে হলে আমার অনুমতি নিতে হবে।
কাকপাখি প্রতিবাদ করে বলল,
পানি তো সবার জন্য, তুমি কে যে পানি বন্ধ করবে?
ঝর্ণার পানি নিয়ে তাদের মধ্যে বড় হট্টগোল শুরু হয়। শব্দ শুনে কাছেই থাকা হাতি এসে বলল,
চলো, আমরা রাজা সিংহের কাছে যাই।
সবাই রাজা সিংহের সামনে হাজির হল। রাজা শান্ত গলায় বললেন,
তোমরা দুজন তোমাদের কথা বলো।
শিয়াল তার অভিযোগ জানালো আর কাক পাখি নিজের বক্তব্য বলল। সিংহ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
বন, ঝরনা, গাছ সবই প্রকৃতির দান। কেউ একে নিজের বলে দাবি করতে পারে না। তুমি শিয়াল, যদি পানি নিজের বলে মনে করো, তাহলে বর্ষার সময় যখন ঝরনা উপচে পড়ে, তখন সেটি কে সামলাবে? প্রকৃতির জিনিস সবার জন্য সমান।
শিয়াল লজ্জিত মুখে মাথা নিচু করল। সে বুঝতে পারল তার ভুল। সিংহ তখন বলল,
তুমি এখন কাক পাখির কাছে ক্ষমা চাও এবং প্রতিজ্ঞা করো, আর কখনো কোনো প্রাণীর অধিকার নষ্ট করবে না।
শিয়াল সঙ্গে সঙ্গে ক্ষমা চাইল। এরপর সিংহ ঘোষণা দিল,
আজ থেকে এই ঝরনা সব প্রাণীর জন্য উন্মুক্ত থাকবে। কেউ কাউকে পানি খেতে বাধা দিতে পারবে না।
সবাই খুশিতে চিৎকার করে উঠল, রাজা সিংহ দীর্ঘজীবী হোক! সেই দিন থেকে বন আবার শান্ত হয়ে গেল। সবাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হল। রাজা সিংহের ন্যায় বিচারের গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। প্রাণীরা বুঝল, বনের সত্যিকারের শক্তি একতা আর ন্যায়ের মধ্যে লুকিয়ে আছে।